উষ্ণ শীতেই কিনতে শুরু করেছে সাধারণ মানুষ শীতের টুকিটাকি পোশাক। আমরা উপস্থিত রয়েছি চুয়াডাঙ্গা আলমডাঙ্গা উপজেলার ঐতিহাসিক ব্রিটিশ পিরিয়ডের হাটবোয়ালিয়া বাজারে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে হালকা শীত কিন্তু পড়েছে এবং শীতের টুকিটাকি পোশাক কিন্তু কিনায় ব্যস্ত সময় পার করছে সাধারণ মানুষ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন হালকা শীত পড়েছে, আর এই শীতেই কিন্তু টুকিটাকি শীতের পোশাক কিনা বেচায় ব্যস্ত সময় পার করছে হাটবোয়ালিয়া বাজারের শীতের ব্যবসায়িকরা। আসসালামু আলাইকুম। Hatboalia বাজারে কি কিনতে এসেছেন?
ভাই, শীতের পোশাক।
তাই কি কিনলেন?
সবজি কিনলাম আর এই যে জ্যাকেটটা।
এই জ্যাকেটটা কেমন দাম বলছে?
1200।
1200? এ বছরের না ও বছরের? তাই না? পছন্দ হয়েছে আপনার না? হ্যাঁ, প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সেই ঐতিহাসিক ব্রিটিশ পিরিয়ডের হাটবোয়ালিয়া বাজার। আর এই হাটবোয়ালিয়া বাজারে কিন্তু হালকা শীত পড়েছে এলাকাতে, আর এই শীতের কারণে ব্যস্ত সময় পার করছে সাধারণ মানুষ এবং ব্যবসায়িকরা। টুকিটাকি শীতের পোশাক কিন্তু বিক্রয় চলছে, সেটি কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। কি কিনছেন ভাই? তাই। ছেলের জন্য কি কিনলেন? বাসা কোথায় আপনার? এখানেই। হাটবোয়ালিয়া বাজারে দেখতে পাচ্ছেন যে শীতের টুকিটাকি পোশাক কিন্তু কেনাবেচা চলছে যেই ব্রিটিশ পিরিয়ডের হাটবোয়ালিয়া বাজারে। দর্শক, আমরা উপস্থিত রয়েছি চুয়াডাঙ্গা আলমডাঙ্গা উপজেলার ব্রিটিশ আমলের হাটবোয়ালিয়া বাজারে। আর এই হাটবোয়ালিয়া বাজারে সপ্তাহে 2 দিন বাজার বসে, শনিবার এবং বুধবার। আজকে শনিবার। আপনারা দেখতে পাচ্ছেন যে হালকা হালকা শীত কিন্তু এলাকাতে চলে এসেছে। আর এই শীতের কারণে টুকিটাকি হালকা যে সকল শীতের পোশাক, সেই পোশাক কিন্তু বেচা কিনা মানে ধুম পড়েছে। দেখতে পাচ্ছেন যে অনেক সাধারণ মানুষ কিন্তু ছোট ছোট বাচ্চা এবং সকল ধরনের পোশাক আশাক কিনায় কিন্তু ব্যস্ত সময় পার করছে। আসসালামু আলাইকুম, কি কিনলেন?
গেঞ্জি কিনতে হবে ভাই।
তাই, এই হুডিওয়ালা গেঞ্জি কিনিবা বাবু, কিনিবা? প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ব্রিটিশ আমলের হাটবোয়ালিয়া বাজার। এই হাটবোয়ালিয়ার অনেক ইতিহাস, ঐতিহ্য আর আভিজাত্যে ঘেরা। দেখতে পাচ্ছেন চুয়াডাঙ্গা জেলাতে কিন্তু হালকা হালকা শীত, আর এই শীতের কারণে কিন্তু দেখতে পাচ্ছেন যে সোয়েটার এবং সকল ধরনের প্রসাধনী বিক্রয় চলছে, সেটি কিন্তু প্রিয় দর্শক, হাটবোয়ালিয়া বাজারে দেখতে পাচ্ছেন টুকিটাকি শীতের পোশাক বেচা কেনায় ব্যস্ত সময় পার করছে ব্যবসায়ীরা এবং ক্রেতারা। এই ভাইয়ের দোকানে প্রচুর বেচা কেনা হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, শীতের পোশাক কেমন বেচা কেনা হচ্ছে?
এই হালকা শীতে যেমন হওয়ার দরকার বাচ্চাদের তেমন।
তাই না? হ্যাঁ, দেখতে পাচ্ছি যে চুয়াডাঙ্গা আলমডাঙ্গা এলাকাতে হালকা হালকা শীত, আর এই শীতের কারণেই কিন্তু টুকিটাকি বাচ্চাদের পোশাক কিন্তু বিক্রয় চলছে ঐতিহাসিক সেই ব্রিটিশ পিরিয়ডের হাটবোয়ালিয়া বাজার থেকে। কি কিনছো ভাই? কি কিনলে?
গেঞ্জি কিনতে হবে, এখনো কিনা হয় নাই।
কি কিনবা?
গেঞ্জি, গেঞ্জি, ট্রাউজার।
গেঞ্জি? ও, ট্রাউজার আর গেঞ্জি কিনবা। এই ভাই কেমন আছেন?
ভালো ভাই।
কেমন বেচা কিনা হচ্ছে শীতের পোশাক?
শীতের ব্যবসা খুব ভালো।
তাই না?
জি,
ছোট বড় সকল ধরনের পোশাক বিক্রয় করছেন নাকি?
হ্যাঁ,
এখন বর্তমান কি ছোটদের পোশাক বেশি বিক্রি হচ্ছে?
ছোটদের পোশাকই বেশি সব থেকে।
আচ্ছা আচ্ছা, আপনার বাসা কোথায়?
হ্যাঁ, বাসা এখানে।
তাই হাটবোয়ালিয়া? হ্যাঁ, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন উপস্থিত রয়েছি চুয়াডাঙ্গা আলমডাঙ্গা উপজেলার ব্রিটিশ আমলের এই হাটবোয়ালিয়া বাজারে। আর এই হাটবোয়ালিয়া বাজারে কিন্তু দেখতে পাচ্ছেন যে শীতের পোশাক বেচা কিনায় ব্যস্ত সময় পার করছে। আসসালামু আলাইকুম, নাম কি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। নাম রাজু আহমেদ।
রাজু আহমেদ ভাইয়ের বাসা কোথায়?
বাসা আছে পাশে ভাইয়া।
গ্রামের নাম কি?
গ্রামের নাম কুদালকাটি রাজাপুর।
কুদালকাটি রাজাপুর থেকে হাটবোয়ালিয়া বাজারে কতদিন ধরে ব্যবসা করছেন?
8 বছর।
8 বছর। কেমন বেচা কিনা হয়?
কেন মোটামুটি ভালো ভাই।
মাসে তো 4টা হাট হয় আমি জানি, শনিবার এবং বুধবার, তাই না?
সপ্তাহে বেতনে ভালো। হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ ভাই। হ্যাঁ প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে টুকিটাকি শীতের পোশাক কেনা বেচায় ব্যস্ত সময় পার করছে এখানকার পোশাক যে সকল ভাইরা বিক্রয় করছে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? শীতের পোশাক কেমন বেচা কিনা হচ্ছে?
ভাই আলহামদুলিল্লাহ, এখনো শীত শুরু হয়নি, তারপরও
তারপরে মোটামুটি হচ্ছে না? যাক আলহামদুলিল্লাহ। কতদিন ধরে ব্যবসা করছেন?
আমি ব্যবসা এর আগে করতাম 12 বছর ধরে করে গেছি।
তো দর্শক দেখতে পাচ্ছেন যে সকল ধরনের বয়সের কিন্তু পোশাক আশাকের সমাহার নিয়ে হাটবোয়ালিয়া বাজারে অনেক দোকানিরা কিন্তু এখানে বসে। দেখতে পার করলাম ব্রিটিশ পিরিয়ডের হাটবোয়ালিয়া বাজার থেকে। প্রিয় দর্শক, আমাদের সাথেই থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।